আসসালাম আলাইকুম শুরু করছি অবরোধ নিশীত পর্বস লিখেছেন তেজস্মিতা মর্তুজা মার্জিয়া চাচার বাড়ির লোক সকলে আসছে মার্জিয়া রাবেও টুকটাক উৎসাহী অন্তুকে বুঝিয়েছেন দেখতে এলেই বিয়ে হয় না তাছাড়া কুটুম আমজাদ সাহেব বাজার বাজারে গিয়েছেন হালকা পাতলা দই মিষ্টির ব্যবস্থা করতে অন্তু বুক ভার মুখ গম্ভীর টেবিলে কোনোই ঠেকিয়ে বই নজর লোকগুলো কেমন হবে তাদের সামনে বসার পর কি প্রশ্ন করবে শেষ অব্দি কি হবে জীবন সঙ্গী আব্বুর মতো হবে তো কথা শেষ অবশ্য এতটুকু ভরসা আছে যেন তেন কারো কাছে সম্বন্ধন করবে না আমজাদ সাহেব বই ছেড়ে উঠে পড়লো পড়ার মনোযোগ আসছে না আলো বাতাস পূর্ণ ঘরটা টব রাখা আছে অ্যালোভেরা নয়নতারা পাতাবাহার গাছ আছে বারান্দা থেকে আলো ঠিকরে আসছে রুমে রুমের মাঝে কিছুক্ষণ পাইচারি করলো পরনে কালো স্যালোয়ার কামিজ অন্যটা সিল্ক সুতির গায়ে জড়ানো যার আঁচল মাটি ছুঁয়ে ঝুলছে চুলের বেনি খুলেছে অল্পক্ষণ চুলগুলো এলোমেলো ফুরফুরে ঠান্ডা হাওয়া আসছে বারান্দার গ্রিল ভেদ করে খোলা দরজা দিয়ে ঘরের ভিতরে অন্তু পাইচারি করতে করতে হঠাৎই গেয়ে উঠলো গুনগুনিয়ে কত বৃষ্টি তো এত আশা ভালোবাসায় মনে অন্তু থমকালো সে এমন যুবতী সুলভ আচরণ সচরাচর করে না মুচকে হাসলো দেহে কালো পরিচ্ছদ দারুণ চমকাচ্ছে তার উপর সূর্য প্রতিচ্ছির প্রতিষ্ঠির করে উঠছে মাঝে মধ্যে বাড়ির দরজায় কেউ এসেছে ফাইচারি থামলো আবার শুরু করলো আমজাদ সাহেব ফিরেছেন রাবিয়া দরজা খুললেন দৃশ্য অন্য কিছু তিনটি যুবক দাঁড়িয়ে আছে জয়ের পরনে চিরায়ত সাদা থানের লুঙ্গি ছিপছিপে লম্বা দেহটাতে লুঙ্গি বেশ মানায় তার সাথে হাসি মুখে সুন্দর করে আলাইকুম চাচিমা আমি আমি জয় মেম্বারের ভাগ্নে রাবিয়া পিছিয়ে দাঁড়িয়ে হাসিলেন ওহ জয় আয় আব্বা ভিতরে জয় ভেতরে ঢুকতে ঢুকতে বললো আপনি চেনেন আমাকে চেনবো না কেন রাস্তা রাস্তায় পোস্টার দেখি তো হামজার পাশে তোমার ছবি দেখি জয় চমৎকার লাজুক হাসলো রাবিয়া নাস্তা আনতে গেলেন জয় হাসলো আর মনির মা খুব লোকসুলো নারী এদিক ওদিক করলো কাঙ্ক্ষিত মানুষটি দেখা পাবার আশায় কবির মহাদেবের ভক্ত নাকি তোরা আবার আলাদা করে বসে দাওয়াত দাওয়াত দিব বস অন্তুর রুম থেকে হালকা গুঞ্জু শোনা যাচ্ছিলো অন্তর ধারণা মেহমান এসেছে পরক্ষণে মনে হলো ফাওদার এসে আমার সাথে বিবাদ বাঁধিয়েছে নাকি খানিক মানসিক প্রস্তুতির সাথে চুলগুলো হাত দিয়ে একটু এদিক ওদিক থেকে সরিয়ে দ্রুত কালো ওড়নাটি জড়িয়ে নিল মাথা দেহে ওড়নার বর্ধিত এক প্রান্ত দ্বারা মুখটা ঢাকলো আলতো করে বসার রুমে চোখাচুকি হলো জয়ের সাথে ঝাঁকনে দিয়ে কেঁপে উঠলো শরীরটা অন্তুর থমকানো হাতের শীতলতায় মুখের আবরণ শরীরের ঠোঁট ফাঁকা হলো সামান্য জয় চোখ সরলোনা বেহার মতন গিললো অন্তঃ সুরুটুকু এর আগে সে তার চপল দেখ দেখেনি তার দৃষ্টিতে বহু কিছুর সংমিশ্রণ প্রথমে যে হাসেছিল হয়ে হয়েছে সময়ের আবর্তনে তাতে মিশেছে ক্রমশ মুগ্ধতা বেশি হলে চার সেকেন্ডের ব্যবধান অঘটন ঘটল চোখের পলকে মুখের আবরণ তুলে নিল অন্তু মেরুদণ্ড শক্ত করে দাঁড়ালো আপনি আপনি এখানে এসেছেন কেন বাড়ি অব্দি পৌঁছে গেছেন আগে থেকেই চিনতেন আমার বাড়ি জয় নিজস্ব ভঙ্গিমায় নজর ফিরিয়ে নিল পায়ের উপর পাতল বসল সোফায় উপরিভাগে ভাগে এক হাত ছড়িয়ে বেশ আরাম করে অন্তুর প্রশ্নের জবাব দিল বাড়িতে অতিথি এলে এভাবে ট্রিট করো আই মিন নট গুড অতিথি ভেদে আচরণের রঙ্গ ভিন্ন ভিন্ন রকমের হয় হ আমার অতিথি হিসেবে একটু বেশি পছন্দ হইবার কথা অল আমি অন্তু মুখের কাঠামো শক্ত করলো রাবে এলেন তার মুখে স্মিত হাসি জয় নিজের কর্ম চেঞ্জ করে ভদ্র হলো আর হাতে ট্রে দিকে চেয়ে বললো আরে আনটি এইসব কি দুটো কথা বলতে এসেছি তা না শুনে কি সব আয়োজনে লেগেছেন উম ছেলে বেশি কথা বলো সুর নরম করলেন খাবার ঠান্ডা পানি আনি অন্তু হতাশ হলো তার মাটা ভীষণ সরল যে কোনো যুবক যুবতীকে খাতির করেন মহানবী যুবকদের ভালোবাসতেন তাই জয় এক টুকরো খাবার তোলে দাঁতের আগায় ছোট্ট কামড় দিয়ে রাবিয়ার চোখ বাঁচিয়ে অন্তকে চোখ মারলো শয়তানের মতো হাসলো রাবিয়াকে জিজ্ঞেস করলো আজ কোনো আয়োজন আছে নাকি বাড়িতে চাচিম্মা গম গম করছে যে বাড়ি কেমন রাবিয়া হাসলেন হ বাপ আমার ছেলের শ্বশুর বাড়ির লোক আসবে সাথে অন্তরে দেখতে আইতেছে জয় ভ্রৌচিয়ে হাসলো আচ্ছা অন্তু মায়ের উপর বিরক্তিতে দাঁতের দাঁত খেয়েছিল কিন্তু ভেতরে গেল না কি উদ্দেশ্যে এসেছে জয় আমি তা অনিশ্চিত রাবিয়া জিজ্ঞেস করলেন ক্যান জয় হাসলো। আসলে চাচি আম্মা ক্লাবের চাঁদা নিতে এসেছিলাম জোর জবরদস্তি নেই কোনো ইচ্ছে হলে রাবিয়া উঠে দাঁড়ালেন এমনি বলতেছ ক্যান পাড়ার ক্লাব তো আমাদের সুরক্ষা হামজা তুমি এরা তো সুরার ছেলে দাঁড়া রাবেয়া গেলে অন্তুর উপর খ্যাক খ্যাক করে উঠলো জয় আম্মা জান তো ভালোই তুমি শালি এরকম খ্যাটখ্যাট করো কেন অন্তু ঝাঁঝিয়ে উঠল দুর্ভাগ্যবশত আম্মা আপনার প্রকৃতি জানে না কেন এসেছেন সেটা বলুন তোমারে দেখতে এসেছিলাম তুমি যা খেঁচরা ধন্য করলেন জয় ঢক ঢক করে এক গ্লাস পানি খেলো অন্তু বেশ শান্ত করে বললো আপনাদের ক্লাবের জন্য চাঁদা চাইতে আসতে লজ্জা করলো না কি কাজে লাগে ওই শয়তানের ঘাটি জয় হাসলো বাড়ি বয়ে এসে যদি থাপড়ে চাই ব্যাপারটা খারাপ দেখাবে না আর চুপ করো নয়তো তোমার মাটা মানবো না বলে মনে হয় না থাপড়ে চারটে দাঁত উপরে দেব বাড়ি অব্দি যখন চলে এসেছি তোমার টুটি চেপে ধরে দম আটকে মারত কতক্ষণ অন্তু চুপ রইল সে ভয় পাচ্ছে না এমন নয় জয়ের মতো উগ্র ছাত্র নেতাদের ভয় পাওয়াই তো নিয়ম এরা জঙ্গলি জয় মুখ চালো আজ নাকি বলি দেওয়া হবে তোমার কোন মনসুর আসতেছে দেখতে নজর ঘুরিয়ে পুরো আপাদমস্তক উপর নিচ করে দেখলো অন্তুর ভালোই লাগছে তার অন্তু সেই নজর লক্ষ্য করে জমে গেল যেন বাড়ি বয়ে এসে এক অমানব তার শরীর মাপছে আল্লাপাক কবে পিছু ছাড়বেন এই শয়তানের থেকে রাবেয়া উৎফুল্ল পায়ে রুমে ঢুকলো তার হাতে জড়ানো মোচড়ানো দুটো শ টাকার নোট জয় কবিরকে ইশারা দিতে রাবেয়া বললেন চলবে এতে টাকা জয় দেখেনি তখন তার নজর ছিল অন্তর শরীরে দ্রুত মাথা হেলিয়ে বলল চলবে হ্যাঁ হ্যাঁ অবাক হয়ে গেলেন সঙ্গে সঙ্গে সালাম জয় আলাইকুম কাকা ভালো আছেন শরীর টরীর ভালো আমজাদ সাহেব তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর হাসলেন ভালোই কি ব্যাপার জয় বললো এই তো কাকা বিশেষ কিছু নয় কবে এসেছ ঢাকা থেকে দিন কয়েক হলো আপনি নাকি রিটার্ড করেছেন করতে তো সকলকেই হয় রে বাপ আমদার সাহেব ভেতরে ঢুকে গেলেন অন্তু গেল না রাবিয়া জিজ্ঞেস করলেন তোমার আব্বা আম্মারা সব ভালো আছে তো জয় জয় একটু বিপাকে পড়লো যেন এবার ঠোঁট কামড়ালো ওপারে ভালোই আছে মনে হয় মরার পর আর দক্ষ কিসের মানুষের আজকে উঠলেন রাবেয়া সে কি কেউ নেই জয় জবাব দিল না অন্তু এই প্রথম জয়ের মুখটা কিঞ্চিত শুকনো দেখলো প্রথমবার রসিক জয়কে গম্ভীর দেখালো রাবেয়ার মায়া হলো তাগড়া ছেলের অমনি মুখ দেখে স্নেহের কাছে গিয়ে বসে চুলে হাত বোলালেন একা থাকো বাড়িতে জয় মাথা নাড়ল মামার কাছে থাকি আচ্ছা আজ আসি আবার আসবো রাবেয়া বললো আবার আসবে মাঝে মধ্যেই আসবে কিন্তু জয় বলে ফেললো আচ্ছা আম্মা মানে চাচি আম্মা ভুলেই বললো অথবা ইচ্ছে করেই বোঝা গেল না আম্মা বললে পাপ হবে নাকি বলতে মন চাইলে বলবে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে ফিরে তাকালো অন্তুর দিকে ঠোঁটের কোণে বাজে হাসি অন্তু চোখ নামিয়ে নিল বুকে অস্থিরতা আতঙ্ক জয় বেরোনোর সময় সেদিনের পাড়ার দুটো মহিলা ঢুকেছিল অন্তুদের বাড়িতে জয়সহ কবির লিমনকে ঘুরে ঘুরে দেখছিল তারা অন্তুর ভয় হলো বাঁকা নজর বাক্য চিন্তাধারা মহিলাদের না জানি কোথায় গড়ায় এই নীরব দৃষ্টি বাইরে বেরিয়ে রোদ চোখে লাগালো বাইরে রোদ কবির বলল ভাই আমাদের ক্লাবে চাঁদার জন্য তো আগে এই দিকে আসা হয়নি তাতে কি গতকালকের পিকনিকে আজ আছে সেজন্য টাকা নিলেন জয় বিরক্ত হলো তোর মনে হয় আমাদের পিকনিকে এসব টাকায় হয় বা হবে গুখা ছেড়ে দিয়েছিস নাকি বেশি খাচ্ছিস এই ব্যাপারে আর প্রশ্ন করিস না কবির মুখে বলল কি করব এই টাকার জয় হাসল কত দিয়েছে যা আর কিছু লাগিয়ে এক প্যাকেট দুশো হ্যাজেস আন যদি হয় তো এক বোতল বাংলা মালও আনতে পারিস পিকনিকে যতক্ষণ রান্না শেষ না হয় চলবে ক্লাবের পেছনে বিশাল খোলা মাঠ সেখানে ব্যাডমিন্টনের তারজালি টানানো লাইট লাগানো হয়েছে কোট আঁকানো হয়েছে কেউ কেউ র্যাকেট দিয়ে শার্টল টুকাচ্ছে সেখানে ক্লাবের দোতলা ধরা বিল্ডিং দোতলার উপরে পেছনের দিকে মাঠের উপরে খোলা বারান্দা বা ছাদ অথবা ঘরের মতো সাত আটজন ছেলেরা দাঁড়িয়ে বসে আছে সেখানে অর্ধেক কার্নিশের উপর ঝুঁকে দাঁড়িয়ে আপন মনে সিগারেটের ধোয়া গিলছে জয় এই সময় সে গা গরম রাখতে ব্যাডমিন্টন নেমে পড়ে জম্পেশ পিটিয়ে যায় ঘেমে নিয়ে একাকার হয়ে যায় শরীর আজ রান্নার কাছে না গিয়ে বন উদাস চোখে উপরে উঠে এসেছে গিটারের কাঁধে নিয়ে তারপর থেকে একটা করে সিগারেট চালাচ্ছে হামজা ঢুকলো সকলে একযোগে দাঁড়িয়ে সালাম ঠুকলো হামজা জয়ের পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো কি ভাবছিস ভাবছি না কি হয়েছে কোনো সমস্যা সমস্যাই তো কি জয় তাকালো আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো আমার জীবনে কোনো সমস্যা নেই এই সমস্যাটা একটা সমস্যা না ভাই হামজা গম্ভীর মুখে বলল সিগারেটটা দে জয় দিল না হামজা কেড়ে নিল সিগারেটের জয় ঠোঁট থেকে তাতে টান দিয়ে বললো ভাবুক হয়ে আছিস কেন আজ আর্মিনকে দেখলাম বিশেষ কিছু না নতুন কিছু তাকায় হামজা জয় সতপ্তি করে চেহারার দেখেছি আজ ওর ভাই তাতে কি শালিমালের সুন্দরী আছে মানে বহুতি তো দেখেছি একদম জারে করা টাইপের সুন্দরী কি চোখ নাক ঠোঁট মাইরি তাক লাগা গেছিল আমার সিরিয়াসলি হামচা হেসে ফেললো মাথার সার্কিট ফিউজ হয়ে গেছে তোর হ আগে বহু মাইয়া দেখছি মাগার আমারে বিশেষভাবে আকর্ষণ করবার পারে নাই আগে ওর চোখ দেখেছি কিন্তু সেই রকম ভাবে খেয়াল করি নাই আজ কিছুক্ষণ খালি ভ্যাবলার মতন চাইয়াই দেখছি ছে এমনি যে ভাবশালীর আবার যদি এমনি ঠুটকা খাই তাইলে তো অবশেষে বিশাল সমস্যায় পড়েছিস অর্থাৎ তোর সমস্যা শেষ জয় হামজার চোখে তাকে হো হো করে হেসে উঠল সাথে হাম যাও চট করে হাসি থামিয়ে বললো ইচ্ছে করে কানের নিচে চারটে বাজাই কথা শেষ করে ঢুক গিললো যেন কথা ফুরাইনি তবুও থামলো জয় হামজা হাসলো এরপর জয়ে হাস করে উঠল জয় হাস করে উঠলো এরপর থেকে শান্তি লাগতেছে না বুকে বড় জ্বালা আকাশের দিক তাকাই আসি মাঝে মধ্যেই ফর্সা মুখটা ভাইসে উঠতেছে যেমনি আগে সিনেমায় দেখতাম চিঠির পাতায় চিঠি বেরকের মুখ অমনে দেখতে খুব ভালা না মেলা ফর্সা নিজের হাতের পিঠ দেখিয়ে বলল মানে আমার গায়ের রঙের সাথে মিলবে না হিংসা হচ্ছে আমার আমার সাথে দাঁড়ালে আমার এই কালা দেখতে কালা জামার ভিতরে দিয়া হাতা সেই ফর্সা দেখা যেতেছিল হামজা হেসে ফেললো জয়ের সব ফিউজ হয়ে গেলেও সে জীবনে নিজের ভাব নষ্ট করে কারো তারিফ করে না জীবনে একটা প্রেম করেনি কার্লফ্রেন্ড নাকি কথা মানতে হয় তারিফ করতে হয় রাগ মানাতে হয় জয় নিজেও কপালে হাত রেখে চোখ বুঝে হেসে ফেলল ধপ করে চেয়ারে বসে হাসি মুখে ঘাড়ে হাত ঘষে আকাশের দিকে চোখ বুঝে মুখ তুলে আর মোরা ভাঙল হঠাৎই বলে উঠল। আরমিন কি লাগবে আমার হামজা সিগারেট ফেলে দিল লাগবে গ্রোসারি শপের পণ্য নাকি ভাই জ্বালানোর জন্য হইলেও লাগবো আমার তো এইটুকু সহ্য হইতেছে না আমি ছাড়া কি ওরে দেখবো আজ নাকি কোনো শালা ছেলে দেখতেই দেখতে পণ্যটা মন চাইতেছে এই শালা কবির আর লিমনও দেখছে এই শালা তোরা তাকে শুস চোখ সংযোগ রাখতে পারলি না শালা পুরুষের মূল গুণ হইলো চোখের পর্দা করা কিলবিল করে না কবির জিজ্ঞেস করলো ইতস্ত করে ভাই আপনি কি মাইয়ার প্রেমে পড়ছেন গলা হাসলো জয় হ অত্যাধিক মাতার প্রেম এই প্রেমের খাতিরে ওই চিংড়ির কুরবান করতেও রাজিয়া আছি রে সিঁড়ি পেয়ে নামতে নামতে বলল ওসব আমার সিলেবাসের নাই হ্যাঁ প্রেম হচ্ছে একটা কামিটমেন্ট মানে আটকে থাকা জয় আমির কোথাও কখনো কামিটেড হতে পারবে না ওসব ভোদাইদের কামকাজ নিয়ে বাঁচে আলাদা বিষয় কিন্তু ওসব কাব্য প্রেম পীড়িতি আমার সিস্টেমে নাই ছোট লোকি কারবার নেমে গেল গিটার গিটারটা কাঁধে করে খোলা ছাদ থেকে হামজা নেমে এলো জয়ের পিছু পিছু বেশ ঠান্ডা পড়েছে একটা স্লিপলেস গায়ে জয়ের কালো জ্যাকেটটা ঝুলছে কাদের উপর বেশ কিছুক্ষণ একটা না র্যাকেট পিটালো গা ঘেমে প্যাক হয়ে উঠলো চিৎকার করলো মিউজিক বক্সের পাশে বসে থাকা ছেলের উপর গানের সাউন্ড বাড়া ভাত খাওয়ানাশালা দুপুরে এনার্জি ড্রিঙ্ক কিনে এনে দেয় একখান ধুমধারাকে গান বাজছে জয় একাধারে র্যাকেট পিটিয়ে গেল শার্ট কর্ক সামনে আসছে তো গায়ের সমস্ত জোর দিয়ে পিটিয়ে যাচ্ছে একবারও মাটিতে পড়ার সুযোগ দিল না এমন ভাবে দাঁত খিচে খিচে পিটিয়ে আঘাত করছে যেন কোনো চাপা খুব ঝাড়ছে ওই পিটানোতে ক্লান্ত হয়ে এসে ভেজা ঘাসের উপর শুয়ে পড়ল। এই পথ আগেরই মতন ঠিক তেমনই আছে এই রাত সেই রাতের কত কথা বলে চলে যাওয়ার বিষাদ সুর এখনো হৃদয় বাজে তারপরেও কেন যেন এইখানেই ফিরে আসে সব ভুলে গিয়ে আবার হারাতে চাই আর আবার না নতুন সুর তুলল গিটারে এবার ঝাঁঝালো সুর উঠছে ছেলেরা বিমতিহীন মতো ঢুলছে তালে তালে জয়ের প্রাণঞ্চল চঞ্চলতা ক্লাবের ছেলেদের প্রাণশক্তি জোগায় ওরা নেশাক্ত এক একটা জয়ের উপর জয়ের গানের গলা অদ্ভুত সুন্দর কেমন এক ছমছমে মাথায় কেঁপে উঠে গলাটা যখন সে গলা ছেড়ে ব্র্যান্ড পার্টির মতন মাথা নাড়িয়ে পাগলের মতন গায় জয় আবার গাইল তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয় দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয় সকলে বিমোহিতের মতো যে রয় জয়ের বোঝা চোখ দুটোর পানে গলা ছেড়ে মনের গভীর থেকে গান গাইছে একমাত্র বোধ গান গাওয়ার সময় জয় মনের গভীরে ডুব দেয় অনধ্যায় তাকে কখনো সিরিয়াস বা ইমোশনাল হতে দেখা যায় না অথচ এই গিটার তার বহিঃপ্রকাশ অল্প একটু সত্যতা আর পরম স্নেহের ধন আবারও অন্য সুর তুলে গলা বাজিয়ে চেঁচিয়ে গাইল খাজার নামে পাগল হইয়া ঘুরিয়ামে আজমির গিয়ারে এত করে ডাকলাম তারে তবু দেখা পাইলাম না ওরে পাগল ছাড়া দুনিয়া চলে না ওরে মন পাগল দুনিয়া চলে না সরি আসলে সুর জানি না তো জন্য সুর মেলাতে পারলাম না রান্নার কাজে এসব দেখাশোনার খুব পটু নিজের একার তদারকিতে ক্লাবের শত শত ছেলেকে পালছে যারা ওর পাপ দেখে না হাতাটা হাতে নিয়ে মাংস নাড়া দিতে গলা ছাড়ল তুই পাগল তোর মন পাগল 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 করিস না পাগল ছাড়া দুনিয়া চলে না হামজা ফোনে কথা দেখে মনে হয় সহ্য হল না দৌড়ে গিয়ে হামজার ওঠার চেষ্টা করলো হামজা তাল হারিয়ে পড়ে যেতে নিয়ে আবার ফোন টোন রেখে মাঠের ওপারে তেরে গেলো জয়ের দিকে জয় ছুটছে অন্ধকারের দিকে পেছনে তেরে দৌড়াচ্ছে হামজা এখন বেশ কিছুক্ষণ দুজন অন্ধকারে কাটাবে মাঠের আলোর আলোর উপর বসে কিসের গল্প জমাবে হামজার কাতে মাথা রাখবে জয় এরপর রাত ফুরিয়ে যাবে দুজন দৌড়ে আবার ঘুরে এলো হামজা হাঁপিয়ে গিয়ে বসল শিশির ভেজা মাঠের উপর খানেক বাদে কোথেকে দৌড়ে এসে হামজার কোলে মাথা রেখে ঠান্ডা ঘাসের উপর টান হয়ে শুয়ে পড়ল জয় জয়ের সামনে হামজার নেতৃত্ব ও গাম্ভীর্য কোনো দিক টেকে না যত সিরিয়াস মুহূর্তই হোক ওই জয়ের সাধ্য আছে এক মুহূর্তে সব করার ভোটের বেঁধেছে হামজাকে চারিদিকে শোরগোল লেগেছে এলাকা জুড়ে পোস্টার লাগানোর ব্যস্ততা চলছে চারিদিকে পিবিআই কার্যালয়ে নতুন ব্যস্ততা আখির মর্গ টেস্টের রিপোর্ট এসেছে মুস্তাকিনের পর্ব ধারণা কাটাকাটায় মিলেছে তার সন্দেহ মাফিক কারও বিরুদ্ধেই কোনো প্রমাণ আসেনি রিপোর্টে মুস্তাকিনের এখন ইচ্ছে করলো রিপোর্ট তৈরি করা ডাক্তারের মুখের ভেতরে পিস্তলের নল ঢুকিয়ে দিয়ে জিজ্ঞেস করতে যে কারা আঙুল ঘুরিয়েছে রিপোর্ট অবাস্তব এবং স্ক্রিপ্টের তৈরিতে বেশ কিছুক্ষণ রিপোর্ট দেখে সেটা ছুঁড়ে ফেলার মতন টেবিলে ছুঁড়ে ফেললো এমন কিছু রিপোর্টে নেই যা দ্বারা অপরাধী শনাক্ত করা যায় বা কোনো ক্লু পাওয়া যায় পুরো নিরপেক্ষ একটা রিপোর্ট যেখানে শুধু প্রকাশ পেয়েছে আঁখিকে মারা হয়েছে কিভাবে তার দেহে কি কি ক্ষতি সাধিত হয়েছে লাশ আঁখির বাড়িতে পাঠানো হয়েছে এখন আর ওদের বাড়িতে গিয়ে বিশদ জিজ্ঞাসাবাদ ছাড়া এই কেস টানার এনাদের কোনো ওয়ে রইল না মোস্তাকিন বেরিয়ে এলো নিজের কেবিন থেকে বাইরে কিছু কাজবাজ রয়েছে বোরকায় আবৃত একটা মেয়ে এগিয়ে এসেছে কার্যালয়ের ভেতরে দাঁড়ালো মুস্তাকিম গ্রু কুচকে চেয়ে রইল মেয়েটাকে চোখে পরিচিত লাগছে ভার্সিটির চত্বরে দাঁড়িয়ে থাকতে দেখেছিল ধাক্কাও খেয়েছিল তার সঙ্গে এই মেয়েটির